২০৫০ সালের মধ্যে জলের তলায় চলে যাবে ভারতের এই শহরগুলি। কতটা সুরক্ষিত আপনার শহর? যত দিন যাচ্ছে ততই পরিবর্তন হচ্ছে প্রকৃতির, বদলে যাচ্ছে জলবায়ু। একটা সময় ছিল যখন বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতুর প্রাদুর্ভাব দেখা দিত। তবে ধীরে ধীরে সেই সব ঋতু যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগের মতো হেমন্ত বা বসন্তকালের মাদকতা গ্রাস করে না আমাদের। তবে ইদানিংকালে ভারতের বিভিন্ন রাজ্যে গরম, বর্ষা ও শীত ছাড়া অন্য ঋতুর খুব একটা দেখা পাওয়া যায় না। রুক্ষ প্রকৃতি গ্রাস করেছে বসন্তের মাদকতাকে। হেমন্তের সেই অপরূপ সুন্দর প্রকৃতি যেন নিরুদ্দেশ হয়ে গেছে। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে পৃথিবীর উষ্ণতা, গলে যাচ্ছে মেরু অঞ্চলের বরফ, তাই বদলে যাচ্ছে ঋতুচক্র। এই অবস্থায় বহু বিজ্ঞানী দাবি করছেন, ২০৫০ সালের মধ্যে জলস্তর এতটাই বৃদ্ধি পাবে যে ভারতের বেশ কিছু শহর চলে যেতে পারে জলের নিচে। আরএমএসআই এর মতে মুম্বাই, কোচি, ম্যাঙ্গালোর, চেন্নাই, বিশাখাপত্তনম সহ তিরুবনন্তপুরমের অনেক জায়গা জলস্তর বৃদ্ধি পাওয়ার কারণে ২০৫০ সালের মধ্যে ডুবে যেতে পারে। জলের তলায় চলে যেতে পারে মুম্বাইয়ের Haji Ali Dargah, Jawaharlal Nehru Port Trust, Western Express Highway, Bandra Worli Sea Link. মুম্বাইয়ের প্রায় ৯৯৮টি ভবন এবং ২৪ কিলোমিটার দীর্ঘ রাস্তা ডুবে যেতে পারে জলস্তর বৃদ্ধির কারণে। জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে চেন্নাইয়ের ৫৫টি ভবন এবং কোচির ৪৬৪টি বিল্ডিং, তিরুবনন্তপুরমে ৩৮৭টি বিল্ডিং, বিশাখাপত্তনমে প্রায় ২০৬টি বাড়ি এবং ৯ কিলোমিটার রাস্তাও চলে যেতে পারে জলের তলায়।